জাম কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু এখানে জারদৌসি জরি দিয়ে কাজ করা।
মাত্র ২০০০ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইনটা,
এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে এবং এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং ডবল পার্টের ক্যানক্যান করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ডবল পার্টের টাকা লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ি আজকের ভিডিওতে দিচ্ছি আপনাদেরকে মাত্র। এই যে এটা টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। এটা টপসের প্যানেলটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা, প্লাস হচ্ছে নেটের দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গা মাত্র 2000 টাকা অফার। এটার কালারটা দেখেন, এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর, অল ওভার জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউস। এটার কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এগুলো সব দামি দামি লেহেঙ্গাগুলো, লেহেঙ্গার কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। এটা রোজ গোল্ড কালারের মধ্যে, এটা রোজ গোল্ড টাইপের একটা কালার, ট্রিপল লেয়ারের কাজ করা। ওপরের প্যানেলটা আরেকটা ডিজাইন, মিডলের প্যানেল আরেকটা ডিজাইন এবং নিচের প্যানেলটা আরেকটা ডিজাইন। সম্পূর্ণ শোরুম থেকেও আপনারা এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। সব দামি দামি লেহেঙ্গা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, খুবই জোস।
২০০০ টাকা,
এটা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। লাইট সেটআপের মধ্যে যারা চান লাইট হাজার থাকবে আপনাদের জন্য। ড্রেসের মধ্যে আগামীকাল অফার পাবেন আপনারা। তো আমাদের বরাবরের মতো কিন্তু শোরুম খোলা হয় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো অবশ্যই আপনাদের ট্রিপল লেয়ারের ডিজাইন করা থাকবে এবং এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা।
২০০০ টাকা।
এটার কালারটা দেখেন, সেই না কালারটা, এটার কালারটা হচ্ছে এটা সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিপ পার্পল কালার, এটা ডিপ পার্পল কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 2000 টাকা। টপ দোপাট্টা ম্যাচিং থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার।
ম্যাচিং, সবগুলো ম্যাচিং এগুলো।
এটা হচ্ছে কট ঝুড়ি দিয়ে, কট সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ সিগ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর। হচ্ছে সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লাল কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র 2000, মাত্র 2000। একটু হলুদের প্রোগ্রাম একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি থাকতে চান, আমি বলবো এই লেহেঙ্গাটা না, এটা পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনারা এই অফারের কালেকশনগুলো পাবেন। এটার কালারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো এক এক প্যাটার্নে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।